सबको thank you कहना चाहूँगा मैं, जो कि अभी तक के काम कर रहे हैं, जैसे कि हेल्थ में काम कर रहे हैं और फिर पुलिस वाले हैं।
কেমন প্রেমিক তুই বন্ধু রে।
শাকিব খানের বহুল অপেক্ষিত সিনেমা তান্ডব এই ঈদে মুক্তি পাবার পর থেকেই পুরো বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে এক তান্ডব ঝড় সৃষ্টি করেছে।
খবর দে, অস্থির সেই খবর দে, খবর দে ভাইরে, খবর দে, খবর দে, খবর দে।
কিন্তু হঠাৎ করে শাকিব খানের তান্ডব সিনেমার লিচুর বাগান গান নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এই লিচুর বাগান গান নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বলিউড ভাইজান Salman Khan. তিনি এই গানটি দেখার পরপরই শাকিব খানকে সাথে সাথে ভিডিও কল করে বলেন, শাকিব তুই আর ভালো হবি না, এইসব নোংরামি বাদ দে, তোর সিনেমা দেখে দর্শক তোর থেকে কি শিখবে। সালমান খান শাকিব খানকে ভিডিও কলে এই কথাগুলোই বলতেছিলেন, যেটা আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেরেছেন।
পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো।
ভিডিওর কথাটি ছিল পুরোপুরি গুঞ্জন, আর ভিডিও কলের ক্লিপটি ছিল এডিটিং করা, কেউ সিরিয়াসলি নিয়ে বাজে মন্তব্য করবেন না। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।